দিনাজপুরের ফুলবাড়ীতে বোল্লাকালী পূজা ও বউমেলার উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়ীতে একশো পঁচিশতম শ্রী শ্রী বোল্লাকালী পূজা উপলক্ষে দশ দিনব্যাপী পূজা অর্চনা ও বউমেলার উদ্বোধন করা হয়েছে। ফুলবাড়ী উপজেলার আলাদিপুর ইউনিয়নের রাঙ্গামাটি শ্রী শ্রী বোল্লাকালী মন্দিরে গত শনিবার সকাল দশটায় এই উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ফুলবাড়ী উপজেলা শাখার আহ্বায়ক আনন্দ কুমার গুপ্ত। অনুষ্ঠানে উজ্জ্বল রায়ের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি অধ্যাপক পরিতোষ চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের রংপুর জেলা সভাপতি বাবু উত্তম কুমার সাহা, রংপুর জেলা পূজা উদযাপন পরিষদের মহিলা বিষয়ক সম্পাদিকা সোমা চক্রবর্তী, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বদরগঞ্জ উপজেলা শাখার সভাপতি খোকন কুমার দাস, ফুলবাড়ী থানা officer in charge A K M Khandakar Muhibul, Bangladesh ব্রাহ্মণ সংসদের উপজেলা শাখার যুব কিশোর সভাপতি প্রবীর গাঙ্গুলি সহ আরও অনেকে। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক পরিতোষ চক্রবর্তী বলেন, এদেশে নব্বই শতাংশ মুসলমান বাস করলেও আমাদের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীতে কমই আছে। এদেশে হিন্দু মুসলমান মিলেমিশে বসবাস করছে। তিনি আরও বলেন, এই বোল্লাকালী মন্দিরে একশো পঁচিশ বছর ধরে কালী পূজা হচ্ছে। এই সময় রাঙ্গামাটি শ্রী শ্রী বোল্লাকালী মন্দির ও বারাইহাট শ্রী শ্রী বোল্লাকালী মন্দিরে আশি হাজার টাকা করে অনুদান ঘোষণা করেন। Shahinur Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।